গুরুবাদে। এই যে লাস্ট আসছে গুরুবাদ। যতক্ষণ তুমি গুরুর ওপরে পুরোপুরি ভরসা না করছো ততক্ষণ এই দেবদেবতা ছুটে যাবে না তো, ছুটবে না তো, তোমাকে থাকবেই তো। কারণ একটা একটা চামড়ার দেহ, তোমার মতোই দেহ, তোমার মতোই খায় দায়, ঘুরে বেড়ায়, পটি যায়, সে আবার ভগবান হতে পারে নাকি? তোমার বিলিভ খুঁচিয়ে দেখো, তোমার বিলিভে একটা মানুষকে ভগবান মানার কোনো নেই, হয়ও না। কিন্তু জানবে যেদিনকে সমস্ত ছেড়ে দিয়ে এক গুরু ভগবানের নিষ্ঠ হবে, সেদিনকে অ্যাকচুয়াল জীবন যাপন করবে, আর জীবনও শেষ হয়ে এসছে জানবে এইবার তোমার সামনে তুমি মোহনায় পড়ে গেছো, এইবার সমুদ্রে তোমাকে মিশতে হবে, মানে ব্রহ্মে তোমায় লীন হতেই হবে। যাদের ঠাকুর দেবতা নাই তাদের অনেক অন্য কিছু আছে জানবা, এক হতে পারছে না কিন্তু গুরুবাদে। খুব কম মানুষ, খুব কম মানুষ, খুব কম, কোটিতে কোটি, কোটিতে সামান্য মানুষ গুরুবাদে আছে, সামান্য, মানে কি বলবো, ক্রিয়াবানও বাড়িতে অনেক মূর্তি আছে, ভগবানের পুজো হয়, ঠাকুর দেবতা আছে ক্রিয়াবানের বাড়িতেও। মানে ক্রিয়াবান আর কি, যারা আমাদের মতো, যারা আমরা লাহিড়ী বাবার ভক্ত, আমরা লাহিড়ী বাবার যে সাধনা করি, তাদের বাড়িতেও জানবে এত সহজ নয়। তুমি কাকদ্বীপ মন্দিরে যাও, গিয়ে দেখো বাবা কি করেছেন, শিবজির শিবলিঙ্গ বসিয়েছেন, শিবরাত্রিতে মহিলারা পুরুষরা জল ঢালে। হায় ভগবান, কি বলবা, কি হয়ে যাচ্ছে? তার মানে ক্রিয়াবানের মধ্যেও জল ঢালাঢালির ব্যাপার আছে, এখনো যায় নাই। আমাদের কাকদ্বীপ মন্দিরে তুমি পাবা শিবের মাথায় জল ঢালে ক্রিয়াবানরা, এবং প্রচুর ক্রিয়াবান, এক দুটো বলছি তো, হাজারে একজনের বাড়িতে শুধু গুরুরই পাবা, আর সবার বাড়িতে লক্ষ্মী গণেশ কার্তিক সবাই আছে, বুঝছো? তোমরা যারা ক্রিয়াবান নও তারা ভাবতেছো স্যার আমাদের কবে হবে, আরে যারা ক্রিয়াবান তাদেরই এই হাল।
কি বুঝতেছো? তাহলে স্যার আমরা তো ক্রিয়াবান না, আমরা নগণ্য জঘন্য, আমরা তো কত দেবতা আমাদের, না নিজের ছোট ভাবতেছো তো? না গো, ক্রিয়াবানটা প্রচুর। বাবার সামনে ইয়েতে রাজদ্বীপে বাবার সামনে তখন শিবলিঙ্গ বসানো হয়নি, প্রতিষ্ঠিত হয়নি কাকদ্বীপের মন্দিরে। বাবার সামনে শিবলিঙ্গ নিয়ে আসতো কোনো এক ভক্ত, সেই শিবলিঙ্গ বাবার সামনে হামলে পড়লো কিয়া ক্রিয়াবান্ডা, হামলে পড়লো ওর উপরে গুরু সামনে। কেউ ধরছে, কেউ এরকম করছে, স্পর্শ করছে, প্রণাম করছে, ভক্তি গদগদ শিবলিঙ্গেতে। আমি বলছি না ভুল, আমি এই কারণে বলছি তোমরা দুর্বল হয়েও না। বহু জন্মানি ব্যতীতানি, এমনি এমনি হয় না গুরুর উপরে ভরসা, শেষের দিকে হয়। যখনই হবে জানবে তোমার ছুটে গেল সব, এবার তোমার ব্রহ্ম মানে তোমার কাজ তুমি মোহনায় তোমাকে মিশতেই হবে, ব্রহ্মে তোমার জন্ম শেষ হয়ে আসছে। বাবার সামনে আচ্ছা কখন শিবলিঙ্গ যদিও বা পুজো করা হয়, কখন করা হয়? প্রতিষ্ঠা হবে, প্রাণ প্রতিষ্ঠা করবে ব্রাহ্মণ এসে, তারপরে তো, তার আগে তো ওটা পাথর। হ্যাঁ গো, বুঝতে পারছো দেবাশিস বাবু? প্রাণ প্রতিষ্ঠা না হলে তো প্রতিমা কি হয়? তুমি নিয়ে আসলা, হাত নামাও, তুমি নিয়ে আসলা বাজার দিয়ে সরস্বতী ঠাকুর, দুর্গা ঠাকুর, তো ভ্যানে গাড়িতে আসলা, তখনও কিন্তু জাস্ট মূর্তি। কিন্তু ব্রাহ্মণ যখন যেদিনকে এসে পুজোটা সারলেন, করলেন এবং প্রাণ প্রতিষ্ঠা করলেন, সেদিনকে হচ্ছে ওটা তোমার কাছে প্রতিমা বা ভগবান, তার আগে তো নয়, তাই না? তখন স্রেফ নিয়ে আসা হয়েছে, পরে ওটা চেঞ্জ হয়েছে। কিন্তু ওই শিবলিঙ্গ ধরে কি ঝাপটা ঝাপটি, বাপরে! আমার গুরু বাবা পাশে বসা, আমি একবার গুরু বাবার মুখের দিকে তাকাই, একবার ওদেরকে দেখি চুপ করে, আমার হারে ভগবান কি করলো সারা জীবন। গুরুর কাছে আসে যায়, ক্রিয়া করে, শিবলিঙ্গরে জড়ায় ধরে।
বুঝলা? দোষ, এটা কি দোষ? না, হয় নাই তো সময়। হ্যাঁ গো, কোনোটা দোষ না কিছু, দোষী কেউ না। তোমরা যে ভগবান অত পুজো করো তাতেও তোমরা দোষী না, দোষী কেউ না, বোঝো? কিন্তু বহু জন্মানি ব্যতীতানি, তোমাকে আসতে হবে ধীরে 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 ধীরে, দোষী কেউ না, তোমার সময় হয়নি এখনো। বোঝা যাচ্ছে কি বলছি? আর কিছু না। কেউ পাপিও না, বাবা বললেন না, তাহলে বাবার কথা মিলবে কেন? কেহ পাপী নহে, কেহ পুণ্যাত্মা নহে। ঠিক, কেহ পাপী নহে, কেহ পুণ্যাত্মা নহে। সুতরাং পাপী বইল না মানুষ, অমৃতের সুপুত্রা বাবা বলছেন, পাপের কি আছে? যে যেই স্তরে আছো সেই সেই স্তরটাই সত্য। আবার তুমি ওটাকে ঠেলে সরিয়ে দিয়ে আরেকটা স্তরে চলে যাবে, ওটার থেকে অনেক উপরে তুমি করবে, কেউ নয়। তাহলে পাপ নাই কিছু, কেমন? দুঃখ করারও কিছু নেই, শুধু বোঝার চেষ্টা করো। একটাই কথা বলবো, যে কথাটা এখানে সাজে, আর এমপি ক্লাসে বা যোগা ক্লাসে আমি কথাটা বলি, এখানে সাজে খুব ভালোভাবে। সেটা হচ্ছে তুমি কি করতে এসছো প্রশ্ন করো, খেতে পড়তে তো না। কি যাবে তোমার সাথে? কিছুই তো না। হ্যাঁ, কিছু যাবে, সেটা হচ্ছে তুমি কি শিখলে, তুমি কি জানলে, তুমি তোমাকে কতটা আপডেট করলে, তোমার নেচার কতটা পশুবৃত্তিকে ছাড়ছে, কতটা হিংসাকে ছাড়ছে, তোমার নেচার, তোমার বিহেভিয়ার কতটা হিংসাকে ছাড়তে পারছে, কতটা উদার হতে পারছে, কতটা স্বচ্ছতা আসছে, এগুলি তো এইটুকুই তোমার সাথে যাবে। তোমার যে সংস্কার, এটাই হচ্ছে তোমার সংস্কার। তুমি কতটা বুঝলে, কাকে? পৃথিবীকে, জগৎকে না, নিজেকে। দিনের শেষে দেখবে নিজেকে পড়ারই পাঠ সবাই পড়াচ্ছে। নিজেকে জানো, নিজেকে জানো, নিজেকে জানো।
আমরা নিজেকে সময় দিই না। কেন? সময় আসেনি তো। তাও আরএমপি ক্লাসের স্টুডেন্টদের ধৈর্য বাইদ্যা নিয়ে আসা হয়, নিজের সময় দাও, যোগাতে নিজের সময় দাও, বাকি তো নিজের সময় দেওয়ার কথা ভুলে যাচ্ছি আমরা। তাহলে তাহলে কি দাঁড়াচ্ছে? যেমন একমাত্র বৃক্ষমূলে সেচন করিলে অপর্যাপ্ত ফুল ও ফল পাওয়া যায়, তাই সকলের সাধনা করিলে সব বিফল হয়। কারণ তুমি যদি কোনো কিছু অ্যাচিভ করতে চাও, লক্ষ্য স্থির হতে হবে, একে থাকতে হবে, তাই না? অ্যাট এ টাইম পিএইচডি কি দু তিনটা সাবজেক্ট নিয়ে পড়ে কেউ? না তো। হিস্ট্রি তো হিস্ট্রি, বেঙ্গলি তো বেঙ্গলি, ইংলিশ তো ইংলিশ, তাই না? একং ভূতং পরং ব্রহ্ম জগৎ সর্বং সরাচরম নানা ভাবং মনো যস্য তস্য মূর্তির্ন জায়তে। সর্বভূতে এবং চরাচরে একমাত্র ব্রহ্মই আছেন। একদম কমপ্লিট কথাগুলো শুনতে থাকো। মনে নানা ভাব হইলে মুক্তি নাই, বরং এককে জানিলে মুক্তি সুনিশ্চিত। একের সাধনা করা উচিত। নানা দেবদেবীর সাধনা করিলে ইহা বড় দেবতা উহা ছোট দেবতা ভাব আসিয়া থাকে। হ্যাঁ গো, শিব বড় না কালী বড়? দুর্গা বড় না শিব বড়? দক্ষিণা কালী বড় নাকি মা দুর্গা বড়, নাকি তারাপীঠের কালী বড়? এগুলি চলে আসে মনে, হয়ে যায়। যেদিনকে বুঝবা আর কেউ নাই, তুমি কতটা রিলিফ পেয়ে যাবা, স্রেফ গুরু আছেন বাস, আর কেউ নেই।
ওরে বাপরে, সেই ছোট ছোট হ্যাঁ থালা গ্লাস, শুধু ঠাকুর ঘুরাইয়াই যাচ্ছে আমাদের বাড়িতে। আমার সুন্দর দিনে দেখছি ঠাকুর, কত ঠাকুর, মানে বাংলাদেশ থেকে চলে আসছে, ঠাকুর আসন নিয়ে আসছে, অত বড়। এ বাপরে, এনআরসিটি দেখো কি কিভাবে আসছে কোনো ঠিক নাই তো, কিন্তু ঠাকুর আসনটা নিয়ে আসছে বাংলাদেশে। সেই ঠাকুর আসনে কত রকমের ঠাকুর দেবতা ছোটবেলা থেকে বাড়িতে দেখে আসছি, লাইন দিয়ে থালা পড়তো, মানে এরকম ঘুরতো আর কি, লাইন দিয়ে। হুম, ভালো লাগে, কিন্তু এর দ্বারা তুমি ধীরে ধীরে জানতে পারবে এরা সবাই আছে, সবাই থাকুক, তুমি তোমার ঘরে যাও। তুমি শিবের পূজা করো, শিব তো কারুর কারুর আরাধনা করে, কার? যার আরাধনা শিব করেন তার আরাধনাই আমি করি বা ক্রিয়াবান্ডা করেন। শিব যার আরাধনা করে তার আরাধনা আমি করি বা ক্রিয়াবান্ডা করে। ভাবো, এটা তো বোঝাইতেই পারা যাবে না কাউকে, কাউকে বোঝাইতেই পারা যাবে না, কারণ সময় আসে নাই তো। তাহলে মনে কি হয়, নানা দেব দেবী সাধনা করিলে উহা বড় দেবতা, উহা ছোট দেবতা, এই ভাব আসিয়া থাকে। প্রাণবায়ুকে কুটস্থ রূপী গুহায় প্রবেশ করাইতে পারিলেই পরম ব্রহ্মেতে লীন হইয়া যায়, সর্বজ্ঞ হয়। যোগীরাজ সেই অবস্থায় উন্নীত হইয়াছিলেন। কুটস্থর মধ্যে অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ আত্মা বাস করেন। ওটা তুমি অ্যাকচুয়ালি, এখন ডিফারেন্স লাগবে, এখন মনে হবে অন্য কেউ, অন্য কেউ না, ওটা তুমি হচ্ছ।
তাই যোগীরাজ ভক্তদের বলিতেন, কুটস্থের মধ্যে যে অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ দেখো, যাহা উত্তম প্রাণকর্ম করিলেই দেখা যায়, তিনি আত্মা, তিনি অভয় পদ ও পরম পদ, তিনি ব্রহ্ম। সেই উত্তম পুরুষ আমি ক্রিয়াযোগ করিতে করিতে এইরূপ জ্ঞান হয়। তিনি স্বরূপ পুরুষোত্তম। তুমি কে পুরুষোত্তম? তুমি তো। কিন্তু মানবা কবে? যবে চঞ্চল মন ছুটবে, তার আগে তো মানা সহজ নয়। কি ঘেরাটোপ দেখো, কি ট্র্যাপ দেখো, ভালো করে বোঝো। এ আমার দিকে তাকাও সবাই, কনসেন্ট্রেট করো আমার দিকে, কথাগুলোর দিকে। কি ট্র্যাপ দেখো, আমরা আমাদেরকেই চিনতে সময় লেগে যাচ্ছে। আমরা যেখানে পৌঁছাবো বা যেটা আমি সেটা বলা হচ্ছে, কিন্তু আমরা মানতেই পারছি না ওটা আমি। ট্র্যাপ বুঝেছো? কোন ট্র্যাপে ফেসে আছো বা আছি? একটু চুপ করে ভাবো। মানে আমি পারছি না আমাকে জানতে। কেন না আমার যে এখন অব্দি যা বিলিভ, সেই বিলিভ জানতে দিচ্ছে না। কারণ ওই বিলিভ মানবে তবে না আমি ওটা ওই জায়গায় জানবো, যাব। তুমি এতদিন ধরে যা শিখে এসছো, যা বুঝে এসছো, যা পড়ে এসছো, সেখান থেকে তো একটা নলেজ হয়েছে তোমার। সেই নলেজটাই কি শ্রেষ্ঠ নলেজ, সেরা নলেজ? হাত তোলো। সেই নলেজটাই কি সেরা? এর উপরে কোনো নলেজ নেই? তুমি যা জানো সেটাই কি শেষ জানা? যদি হয় তাহলে হাত উঠাও। তুমি যে জানো সেটাই কি শেষ জানা? আমি যখন দেখি, জানি না তোমাদের কথা তোমরা জানবে, আমি যখন দেখি তখন দেখি ঠাকুরের কথাটা বারবার মনে হয় যেন আমি লিখেছি। যত জানি তত জানি নে। ঠাকুর লিখলেন কথাটা কোনো গানে, যত জানি তত জানি নে।
সাধনার কথা তো ছাড়ো, পুরাণ পুরুষ রোজ পাঠ করি, এক একদিন এক এক রকম বুঝি। যেদিনকে যা বুঝে গেলাম, পরের দিন দেখি না, ওপরে আরেকটা কিছু আছে যেটাকে বুঝলাম। বোঝো, সাধনা করে এগুলো তো ছেড়ে দাও, ওটা তো কংক্রিট তোমার কাছে সম্মুখভাবে আসছে। এই পুরাণ পুরুষ পড়ে দেখো, বারবার পড়ে দেখো, দেখো এক একবার এক এক রকম, আর যেন তুমি আপডেট হচ্ছ। আগের বার যা জানলে তার থেকে নিচুতে না, তার থেকে আপডেট তুমি হচ্ছ। একই বই পড়ে গেছে তো। একটা জিনিস খেয়াল করবে, মনে করো বইটা দুবার তিনবার তোমার পড়া হয়ে গেছে, কিন্তু এ- একটা পৃষ্ঠায় এমন একটা কিছু পেলে যেটা পাওয়ার পরে যে ও- ওইটুকু কথাকে যখন জানলে, তখন তোমার জীবন যেন সার্থক হয়ে গেল জানাটা। রাইট পার্থ? হ্যাঁ। অথচ তুমি কিন্তু তিনবার তিন চারবার পড়ে গেছো। হায় ভগবান, বুঝতে পারছো কার সাথে কার বিরোধ? আমার সাথে আমারই তো। সাধনা কার সাথে কার লড়াই? আমার সাথে আমারই তো। তুমি বৈশাখী করবা, সাধনা বসে কি করবা, বারবার বোঝো। এই যে তোমরা রামায়ণ মহাভারত দেখো বা শিবজির বা সাধন কোন সাধকের বই দেখো, যে সাধনায় লড়তাছে তীর ধনুক দিয়া হ্যান ত্যান, ওরকম না তো ব্যাপারটা। তুমি ছাড়া আর কেউ নাই। তোমার এখনকার বিলিভের সাথে লড়াই হচ্ছে ব্রহ্মের বিলিভের সাথে। তোমার লড়াই হচ্ছে কি ভালো, এইবার সাবজেক্টটা পাইছি, তোমরা বুঝতে পারবা। তোমার ঘরে তোমার ঠাকুর আসেন অনেক দেব দেবতা, তুমি গুরুতে যেতে চাইছো, তোমার বিলিভ তোমার সমস্ত কিছু বলছে যে গুরুতে চলে আয়, গুরুতে নিষ্ঠ হ। আবার ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ক্রিয়াতে এটা আসলো, ক্রিয়ার পরে আসলো গুরুতে নিষ্ঠ হব। ঠাকুরের ঠাকুর ঘরে গিয়ে দেখলে এত ঠাকুর, হে ভগবান আমি কই রাখবো এত ঠাকুরে, তাদের খাইতে দেবো না, আমি না খাইতে দিলে তারা খাবে কি করে, তাদের স্নান করাবো না, তাদের এই করাবো না, তার মন্ত্র তাহলে জপবো না। লড়াইটা কার সাথে গো? সূক্ষ্ম জায়গা দিয়ে বুঝতে পারছো কি কথাটা আমার? বুঝতে পারছো আমি কি বলছি কথাটা? তোমার বিলিভের সাথে তোমার ক্র্যাশ হচ্ছে তো। তোমার বাড়িতে অতগুলো মূর্তি আছে, তুমি ভাবছো আমি গুরুর পথে যাব, বাস গুরু ছাড়া কেউ নাই, কিন্তু বারবার মনে পড়ছে ওগুলোকে কি করব।
গোপাল আছে কারে দেব, কোথায় নেব? মন্ত্র না পড়লে কি হবে? যে আগে যে মন্ত্রগুরু পাইলাম সেই মন্ত্র যদি না পড়ি তাহলে তো পাপ হবে। কার সাথে লড়াইটা, কার সাথে হচ্ছে বুঝতে পারছো তো? কারণ যেখানে যা আছে না, প্রদীপ আছে, তার তলায় কিন্তু অন্ধকার থাকে, জানবে। প্রদীপের তলায় অন্ধকার। দেখেছো জগৎকে কিভাবে শিখিয়ে দিল একটা প্রদীপ। অন্য কোনো সম্প্রদায় নাই, অন্য কোনো সম্প্রদায় যখন আসছে তখন তারা নির্বিকারে চলে আসছে, কিন্তু নিজেরাই ল্যাং খাইতেছে। কি করে শিবজিরে ছাইরে আসবো, কি করে লক্ষ্মীরে ছাইরে আসবো, কি করে কার্তিক রে, গণেশ রে। তো তো সাধনায় আসনে বসে কার সাথে কার লড়াই হবে? এই যে তোমার লড়াইটা, এগুলোই হবে অ্যাকচুয়ালি। কোন রাবণ ঠাবন ধরনের কেউ আসবে না কিন্তু, বড় মাসেল ফাসেল নিয়ে এরকম কিছু নাই। সম্যকভাবে তোমাদের বলছি, কথাগুলো কেউ বলবে না, জানাবেও না। সাধনা করে পাবা তোমরা, কিন্তু সাধনা আগে জেনে নাও, কারোর কোনো লড়াই নাই ওইভাবে। তোমার এখনকার বিলিভের সাথে নেক্সট ভার্সনের লড়াই। সুন্দর জায়গায় আজকে শেষ হচ্ছে যে বিষয়টা। তাই সেই উত্তম পুরুষকে আমি KRIYAYOGA করিতে করিতে এইরূপ জ্ঞান হয়, তিনি পুরুষোত্তম, তিনি আবার সকল জ্যোতির জ্যোতি। তাহা হইতেই সকল জ্যোতি আসে। তাহা হইতে আবার লোক ঠোক ভেবো না, রূপ দিও না, কোনো রূপ নাই। তিনি কে? আত্মসূর্য। ফার্স্ট তুমি কাকে দেখবে? আত্মসূর্যকে। ফার্স্ট মশগুল হয়ে যাবে, তোমার ভ্রম কাটতে থাকবে। যত তুমি আত্মসূর্যকে দেখতে থাকবে তত তোমার ভ্রমগুলো কাটতে থাকবে। এই কারণে দর্শন তোমার প্রয়োজন আছে। আত্মসূর্য তোমাকে সোনা বানিয়ে দেবে, তোমার চিন্তা ভাবনাকে সোনা করে দেবে। সুতরাং তিনি না থাকিলে কোনো জ্যোতি তো নাই। অতএব যাহা কিছু দেখিতেছ সমুদায় তাহারই রূপ, কারণ সকল রূপই তাহা হইতে হইতেছে। তাই জীব শিব স্বরূপ, আত্মা না থাকিলে কিছুই থাকিত না।
জীব শিব স্বরূপ। শিব মানে স্থির, শিব মানে ত্রিশূল না, জটা না, শিব মানে স্থির। তাই জীব, জীব মানে চঞ্চল, তাই জীব শিব স্বরূপ। আত্ম আত্মা না থাকিলে কিছুই থাকিত না। আত্মা স্বরূপ, আত্মা ব্রহ্মস্বরূপ আছেন বলিয়া সমুদয় আছে। সুতরাং আত্মাই ব্রহ্ম, ব্রহ্মই আত্মা। এইরূপ জ্ঞান হইলে সর্বং ব্রহ্মময় জগৎ হইয়া যায়। ওকে, আজ অবধি থাকুক। আর কোনো প্রশ্ন?